Hi everyone, maybe after a long time in front of you. তবে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আমাদের সমাজে একটা ট্যাবু। আজকের বিষয়টির দুটি টপিকস, কিভাবে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় ইনফিনিটি করা যায়, অর্থাৎ অসীম করা যায়, অর্থাৎ বীর্যপাতহীন সঙ্গম, ইজাকুলেশন ফ্রি সঙ্গম, অর্থাৎ সঙ্গম করবেন কিন্তু ইজাকুলেশন হবে না। আরেকটা বিষয় হচ্ছে ইন্টারকোর্সের সময় কেন পুরুষ নারীদেরকে ভয় পায়। মূলত এই দুটো টপিক্সের উপরে আজকে কথা বলবো। তো আমি যখন সুফিবাদ এবং দেহতত্ত্বের প্রতি আকৃষ্ট হয়ে যাই, সে সময় আমি একটা বিষয় সম্পর্কে জানতে পাই, সেটা হলো অটল পুরুষ। অর্থাৎ অটল পুরুষ হলো যে যে কোনো প্রকার চাপে এবং পেইনে টলে যায় না, অর্থাৎ কাম উত্তেজনায় যে পুরুষ টলে যায় না, কাম উত্তেজনায় যে পুরুষ বীর্যপাত করে না, যার ইজাকুলেশন হয় না, দেহতত্ত্বে সুফিতত্ত্বে, সেটাই হচ্ছে অটল পুরুষ। এবং দেহতত্ত্বে এবং সুফিতত্ত্বে এটাই সবচেয়ে জটিল প্রক্রিয়া। আপনি যতক্ষণ না কাম সাধক হবেন এবং অটল পুরুষ না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি দেহতত্ত্বে এবং সুফিতত্ত্বে কামিয়াব হবেন না। ততক্ষণ পর্যন্ত আপনাকে কামিয়াব বলা হবে না। আপনার দেহতত্ত্ব এবং সুফিতত্ত্বে সফল হতে হলে অবশ্যই আপনাকে বীর্যপাতহীন সঙ্গম শিখতেই হবে। এটা হচ্ছে অটল পুরুষ হওয়ার প্রক্রিয়া। তো এই বিষয়টা, এই অটল পুরুষ বিষয়টা সম্পর্কে আমি যখন প্রথম জানি, তখন আমি নিজে হাসাহাসি করতাম যেটা একটা ইম্পসিবল বিষয়, অসম্ভব বিষয়, এটা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু ধীরে ধীরে আমি এই বিষয়টি সম্পর্কে জানি যে না, এই দেহতত্ত্ব যারা করেন, যারা সুফিবাদী, এই ক্ষেত্রে অনেক পুরুষ, অটল পুরুষ যারা এই প্রক্রিয়াটি অর্জন করে ফেলেছে। তো এই প্রক্রিয়াটি আপনাকে জানতে হলে আপনি যদি দেহতত্ত্বে সুফিতত্ত্বে আগ্রহী হন এবং বিভিন্ন দেহতাত্ত্বিক এবং সুফিতাত্ত্বিক গুরুদের বায়াত গ্রহণ করেন, তাদের লেসপেন্সার, ফলোয়ার বা বেকার হন, শিষ্য হন, তাহলে আপনার এটা এই পর্যায়ে পৌঁছতে হলে, আপনার অটল পুরুষের সাধনায় পৌঁছতে হলে আপনাকে 5-7 বছর, 10 বছর অতিক্রম করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি এই বিষয়টা বলে দিচ্ছি। এটা অত্যন্ত বাতিনি এবং একটা গুপ্ত বিষয়। বিশেষ করে সুফিবাদ যারা করেন, শরীয়তের বাইরে গিয়ে যারা সুফিবাদের সাধনা করেন, মূলত এরা সবই বাতিনি জ্ঞানে পারদর্শী, এরা বাতিনি বিদ্যায় পারদর্শী। যারা শরীয়তি মানুষ আছেন সমাজে, তারা মূলত জাহেরি বিদ্যায় পারদর্শী। তো আমাদের সমাজে যেহেতু শরীয়তি মানুষ, তারা বাতিনি বিদ্যাকে একটা দৃষ্টিকটু হিসেবে দেখে। অবশ্য আমার টপিক সেটা নয়, আমার টপিক হচ্ছে কিভাবে আপনি অটল পুরুষ হবেন, অর্থাৎ আপনার সেক্সুয়াল ডিউরেবিলিটি, অর্থাৎ ইন্টারকোর্সের সময় আপনি দীর্ঘায়িত করতে পারবেন এবং কিভাবে আপনি অটল পুরুষ হতে পারবেন। আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশের মানুষ বিভিন্ন রোগ শোকে ভুগে, পুষ্টিহীনতায় ভুগে। আপনি পথে ঘাটে, রাস্তায়, চৌরাস্তায়, যে কোনো জায়গায় যাবেন, সেখানে দেখবেন সেক্সের ওষুধ বিক্রি করছে, বিভিন্ন যৌন রোগের টোটকা বিক্রি করছে, যেগুলো টোটালি অবৈজ্ঞানিক এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। এগুলো খাওয়ার পর অনেকের ক্ষতি হয় এবং বর্তমান সময়ে অনেক যুবক এবং অনেক বয়োবৃদ্ধ মানুষও এসব ঔষধ গ্রহণ করছে এবং বাংলাদেশে এসব ওষুধের ব্যাপক চাহিদা। অর্থাৎ তাদের যৌন জ্ঞান নেই, যৌনতা সম্পর্কে বেটার পারফেকশন নেই, অর্থাৎ সে ইজাকুলেশন সম্পর্কে কিছুই জানে না। তো যে বিষয়টা আমি প্রথমে ব্যাখ্যা করব, পুরুষ কেন নারীর কাছে ইন্টারকোর্সের সময় ভয় পায়? ভয়ের প্রধান কারণ, তার যদি premature ijakulation হয়ে যায়, অর্থাৎ সময়ের আগে যদি তার বীর্যপাত হয়ে যায়, তাহলে সে নারীর কাছে ছোট হয়ে যায়, এজন্য ভয় পায়। এই ভয়ের ইতিহাস অনেক দূরে। প্রাগৈতিহাসিক যুগে যখন মানুষ বন জঙ্গলে বাস করত, যখন শিকারী যুগে ছিল, যখন পশু শিকার করে জীবিকা নির্বাহ করত, সে যুগে নারীরা ছিল বহুগামী। অর্থাৎ নারীরা ইচ্ছা করলেই বহু পুরুষের সংস্পর্শ পেত। এবং যদি কোনো নারী পুরুষকে দুর্বল এবং premature ijakulation করে, সেই পুরুষকে ডিলেট করে দিত, সেই পুরুষের সাথে আর সম্পর্ক রাখতো না।
এবং সেই সময়ে প্রাগৈতিহাসিক যুগে পুরুষের প্রমাণের একমাত্র উপায় ছিল এই ইন্টারকোর্স বা ইজাকুলেশন। যদি তার দ্রুত ইজাকুলেশন হয়ে যেত, সে পুরুষ কখনোই সমাজে সে প্রতিযোগিতামূলক পরিবেশে টিকে থাকতে পারতো না। অন্যদিকে আরেকটা বিষয় ছিল, প্রাগৈতিহাসিক যুগে নারীরা গ্রুপ সেক্স করত। তো এই গ্রুপ সেক্সের ফলে যখন একজন নারী একটা গ্রুপে পাঁচজন, ছয়জন, সাতজন পুরুষ থাকতো, তাদের সাথে সেক্স করতো, তো সে সময় যখন কোনো পুরুষ premature ijakulation করতো, অর্থাৎ খুব দ্রুত সময়ে বীর্যপাত করে ফেলতো, তাকে সে তৎক্ষণাৎ ধাক্কা দিয়ে ফেলে দিত এবং নারী অন্য পুরুষের কাছে চলে যেত। এবং যার ইজাকুলেশন হয়ে যেত তার নারীর কাছে কোনো মূল্যই থাকতো না, কারণ নারীর অনেকগুলো অপশন ছিল। তো সেই থেকেই পুরুষের অবচেতনে নারীর কাছে যাওয়ার আগে একটা ভয় ঢুকে যায় এবং সে ভয়টা এখনো প্রিভেল করে। সে যদি premature ijakulation করে দেয় এবং সে যদি নারীর সাথে নারীর অর্গাজম করতে না পারে, সেজন্য সে একটা উইকনেস ঝুঁকিতে থাকে। তো অচল পুরুষেরা, দেহতত্ত্বের অচল পুরুষেরা কিভাবে সাধনা করে, এই প্রসঙ্গে আমি মোটামুটি অনেক সাধুর সাথে কিংবা যারা এ বিষয়ে দক্ষ অভিজ্ঞ, আমি তাদের সাথে কথা বলেছি, কথা বলতে চেয়েছি। কেউ একটা টু শব্দ করেনি। এটা নাকি তাদের গুরুর নিষেধ আছে যে কাউকে শেখানো যাবে না। তো আমি ভাবলাম এটা কোনো কথা হইল? জ্ঞানের কাজ হলো একে অন্যকে বিতরণ করা। এইভাবে জ্ঞান সিক্রেট, গুপ্ত, কনসিল্ড রাখার কোনো মানে আছে? তো বিষয় এটা না, আমি যে জিনিস 10-12 বছরে আপনারা শিখবেন সেটা আপনি এই ভিডিও থেকেই শিখতে পারবেন। তো নারীরা সাধারণত অর্গাজম করে, সাধারণত না, নারীদের ইজাকুলেশন হয় না, অর্থাৎ বীর্যপাত হয় না, তারা অর্গাজম করে এবং নারীরা মাল্টিপল অর্গাজম করতে পারে, অর্থাৎ একবার ইন্টারকোর্সের সময় সে তিনবার, চারবার, পাঁচবার, বহুবার অর্গাজম করতে পারে। কিন্তু পুরুষ কেবলমাত্র একবারে ইজাকুলেশন করে, বীর্যপাত করে এবং বীর্যপাত করার পর সে তার শক্তি ফেরত পেতে অনেক সময় নেয় এবং সাথে সাথে সে ইন্টারকোর্সে জড়িত হতে পারে না। সেজন্য premature ijakulation পুরুষের জন্য অপমানদায়ক, কারণ সে নারীর সাথে কোপ আপ করতে পারেনি।
তো ইন্টারকোর্সের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হচ্ছে point of no return. আপনি পেনিট্রেশন করতে করতে, অর্থাৎ আপনার পেনিস ভ্যাজাইনাতে প্রবেশ করানোর করতে করতে আপনি এমন একটা পর্যায়ে পৌঁছে যান যে পর্যায়টিকে বলে point of no return, অর্থাৎ যে বিন্দুতে গেলে আপনি আর ফিরে আসতে পারবেন না, অর্থাৎ আপনার বীর্যপাত হয়ে যাবে। আপনার যদি বীর্যপাত হয়ে যায়, সেটা যদি premature ijakulation হয়, তাহলে আপনাকে point of no রিটার্নটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি পেনিট্রেশন করার সময় যখন আপনি point of no রিটার্নে চলে যান, তখন আপনার পেনিট্রেশন বন্ধ করে দিতে হবে, অর্থাৎ আপনার পেনিস নারীর ভ্যাজাইনা থেকে সরিয়ে ফেলতে হবে এবং আপনাকে স্বাভাবিক অবস্থায় চলে আসতে হবে। তো দেহতত্ত্বের যারা অটল পুরুষ, যারা অটলসাধনা করেন, এটা হচ্ছে কুম্ভক সাধনা। কুম্ভক সাধনার মাধ্যমে তারা এই অটলত্ব অর্জন করে। এই কুম্ভক সাধনার ভিত্তি হচ্ছে দম সাধনা। এভাবে তারা দিনের পর দিন, সময়ের পর সময়, দিনের পর দিন, সময়ের পর সময় দম সাধনা করে তাদের যৌন আকাঙ্ক্ষাকে, যৌন বোধকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। তাদের দেহ, মন, চিন্তা, চেতনা সবকিছু তাদের নিজের কন্ট্রোলে নিয়ে আসে। তখন তাদের ইন্টারকোর্সের সময় যখন তারা point of no রিটার্নে চলে যায়, তখন আর তাদের বীর্যস্খলন হয় না, ইজাকুলেশন হয় না, অর্থাৎ বীর্য তারা নিয়ন্ত্রণ করতে পারে এই দম সাধনার মাধ্যমে। তো আপনি যখন point of no রিটার্নে চলে যাবেন, তখন আর পেনিট্রেশন চালাবেন না, তখন আপনাকে পেনিট্রেশন বন্ধ করে স্বাভাবিক হতে হবে। এভাবে আপনি যখন 2 থেকে 3 মাস করবেন, তখন যখনই point of no রিটার্নে চলে আসবেন, তখন মস্তিষ্ক বুঝে ফেলবে ইজাকুলেশন করা যাবে না, বীর্যস্খলন করা যাবে না। সে নিজে থেকেই একটা প্রোটেক্ট, একটা ডিফেন্স তৈরি করবে।
আপনার যৌনবোধ, যৌনতা, সেক্স নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের তিনটি অংশ, হাইপোথ্যালামাস, লিম্বিক সিস্টেম এবং প্রিফ্রন্টাল কর্টেক্স। মস্তিষ্কের এই তিনটি অংশ আপনার যৌনতাকে নিয়ন্ত্রণ করে। আপনি যখন পয়েন্ট অফ নো রিটার্নে গিয়ে পেনিট্রেশন বন্ধ করে দিয়ে আপনার স্ট্রেস, চাপ এবং পেন গ্রহণ করতে শিখবেন, রিসিভ করতে শিখবেন, আপনার দেহকে নতুন করে গড়ে তুলতে চাইবেন, তখন আপনার এই হাইপোথ্যালামাস এবং লিম্বিক সিস্টেম এবং প্রিফ্রন্টাল কর্টেক্সের মধ্যে অসংখ্য সংযোগ তৈরি হবে, অসংখ্য কমিউনিকেশন তৈরি হবে, অসংখ্য যোগাযোগ তৈরি হবে। ধীরে ধীরে এই তিনটি অংশ অত্যন্ত শক্তিশালী এবং দৃঢ় হয়ে উঠবে। আপনার আর premature ijakulation হবে না, আপনার দ্রুত বীর্যপাত হবে না। আপনি এই প্রক্রিয়ায় 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে অটল পুরুষ হয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি দেহতাত্ত্বিকরা সুফিরা যে কুম্ভক সাধনার মাধ্যমে অটল পুরুষ হয়, বীর্যপাতহীন সঙ্গমে চলে যায়, সেরকম বীর্যপাতহীন সঙ্গমে চলে যাবেন এবং বীর্যপাতহীন সঙ্গম ছাড়াই আপনি পরিপূর্ণ আনন্দ নিতে পারবেন। এবং মস্তিষ্কের আরেকটি বিষয় হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি। নিউরো মানে মস্তিষ্কের কোষ, নিউরন, আর প্লাস্টিসিটি মানে পরিবর্তন। নিউরোপ্লাস্টিসিটি হচ্ছে মস্তিষ্কের যে কোনো জটিল পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া, যে কোনো কঠিন এবং কঠোর পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া এবং নতুন কোনো পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া। আপনি যখন পয়েন্ট অফ নো রিটার্নে গিয়ে আপনার দেহকে, আপনার মনকে, আপনার মস্তিষ্ককে কন্ট্রোল করতে শিখবেন, তখন আপনার মস্তিষ্ক নিউরোপ্লাস্টিসিটি প্রক্রিয়ার মাধ্যমে আপনার এক্সপেরিয়েন্স গেইন করবে, আপনার অভিজ্ঞতা তৈরি করবে এবং ধীরে ধীরে আপনার যৌন শক্তি সুপার ন্যাচারাল, অর্থাৎ আপনি সুপারম্যান হয়ে উঠবেন, অর্থাৎ আপনি অটল পুরুষ হবেন। অর্থাৎ বিষয়টা হলো, আপনি যখন মোটর সাইকেল চালাতে পারেন না, গাড়ি ড্রাইভ করতে পারেন না, সাইকেল চালাতে পারেন না, তখন আপনি মোটর সাইকেলে ওঠার সাথে সাথেই, কিক দেওয়ার সাথে সাথেই আপনি পড়ে যেতেন। কিন্তু যখন আপনি প্র্যাকটিস করে ফেলেন, 15 দিন 1 মাস যাওয়ার পরে আপনি দ্রুত চালাতে পারেন। অর্থাৎ আপনার আনকনসাস মাইন্ড, অবচেতন মনে আপনি মোটরসাইকেল চালানোর যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেটা গেঁথে যায়। তখন আপনি অবচেতন মনেই প্রশিক্ষণ নেওয়ার পর, এক্সপিরিয়েন্স গ্রহণ করার পর আপনি মোটরসাইকেল চালাতে পারেন। মূলত নিউরোপ্লাস্টিসিটি বিষয়টা এটাই।
আপনি এক্সপেরিয়েন্সের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে আপনার মনকে যে কোনো অবস্থায় নিয়ে যেতে পারবেন, আপনার মস্তিষ্ককে যে কোনো অবস্থায় নিয়ে যেতে পারবেন। যাদের দ্রুত বীর্যপাত হয়, premature ijakulation হয় এবং যারা অটল সাধনা করতে চান, অটল পুরুষ হতে চান, অর্থাৎ বীর্যপাতহীন সঙ্গম করতে চান, আপনারা এই point of no return পদ্ধতি শিখে ফেলতে হবে। আপনি পয়েন্ট অফ নো রিটার্নে গিয়ে প্রথম পর্যায়ে ফিরে আসা অত্যন্ত কঠিন, কারণ যৌনতা নিয়ন্ত্রণ করা সাধারণ মানুষের কাজ না, এটা কেবলমাত্র মহাপুরুষেরাই পারে। আর আপনি মহাপুরুষ হবেন, অটল পুরুষ হবেন, আপনি বীর্যপাতহীন সঙ্গম করেন, সেটার জন্য আপনার দেহকে, মনকে আপনার তৈরি করতে হবে। এবং এই তৈরি করার প্রধানতম প্রক্রিয়া হচ্ছে point of no return থেকে ফিরে আসা। এটা আপনি যখন এই পর্যায়ে চলে যাবেন, আপনার যদি ইচ্ছা থাকে, আপনি অবশ্যই এটা পারবেন। এবং প্রতিটা মানুষের শেখার পদ্ধতি তার নিজস্ব স্টাইল এবং কৌশলেই হয়। আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমাদের সমাজে সেক্স সবসময় একটা ট্যাবু, এই বিষয় নিয়ে কেউ কথা বলতে চায় না। এবং ট্যাবু হওয়ার কারণে সেক্স নিয়ে সমাজে নানা ধরনের জটিলতা, নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়। যে জিনিস আপনি যত গুপ্ত রাখবেন, যত হিডেন রাখবেন, সে জিনিসের মধ্যেই সমস্যা তৈরি হবে। আর আপনি যে জিনিস প্রকাশ্যে নিয়ে আসবেন, যে জিনিস আপনি রিভিল করবেন, যে জিনিস আপনি এক্সপোজ করবেন, সে জিনিস নিয়ে এত সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।